ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। ওয়া ইলা মাদিয়ান আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা একরাম, হুফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। দেখুন, পৃথিবীর যতগুলো মানুষ আছে তাদের মধ্যে যে যতটাই শক্তিশালী হোক, সম্পদের দিক দিয়ে, সামরিক দিক দিয়ে, অর্থের দিক দিয়ে, দলের দিক দিয়ে, হাতিয়ারের দিক দিয়ে, যে যতটাই শক্তিশালী হোক, কিন্তু আল্লাহ কোরআনে মানুষের জন্য স্পষ্ট করেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। মানুষ কিন্তু সবল নয়। তার যুগে যুগে দলিল আছে। আজকে আমরা দেখতে পাচ্ছি একটা দলিল। আজকে সমাজের লোক, কালকে আমি মুর্শিদাবাদ জেলাতেই ছিলাম, নদিয়া জেলায় ছিলাম, পলাশির কাছে একটা মাদ্রাসায়, চানঘর মাদ্রাসা, তো প্রচুর সমাগম। কালকে আমি বলেছি যে দেখুন, বর্তমানে যে নিজেকে পৃথিবীর সব থেকে শক্তিশালী দেশ বলছে তার নাম আমেরিকা পাওয়ার, যে নিজেকে বলছে, আল্লাহ কিন্তু তাকে হাঁটু গাড়িয়েছে, আল্লাহর কুদরতি বালার কাছে হাঁটু গেড়ে দিয়েছে। মিডিয়া বলছে, আমরা দেখতে পাচ্ছি পেপারে বেতারে যে সেখানকার যারা আগুন লিভানো সেনা আছে তারা নাচার হয়ে গেছে। তারা বলেছে এর কাছে আমরা নাচার, এটা কুদরতি বালা, এখন এটাকে নিভানো সম্ভব নয়। এখনো বহু এলাকায় আগুন লেগে আছে, কিছু এলাকা নিভিয়েছে। তো দেখুন, ফেরাউন এসছিল মুসা নবীকে মিটাতে। আল্লাহ পৃথিবীর মানুষকে দলিল দিয়েছে, আমি ফেরাউনের রস বার করে দিয়েছি নিচুড়ে। নিজেকে বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি সব থেকে আলা। এই আলা শব্দ নিয়ে আমার সঙ্গে বিরাট দ্বন্দ্ব হয়েছিল এই সিন্নি খদ্দের মুর্শিদাবাদে এক বছর আগে। মুনাজারা ফুনাজারা করব, বহরমপুরে আসতে হবে, বহুত কিছু হয়েছে। আমি বলেছিলাম কোনো আলেমকে কোনো মৌলবিকে আলা হজরত বলা যাবে না। আজকে আবার আমি বলে গেলাম। ফেরাউন বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি সর্বশ্রেষ্ঠ, আমি আলা, আমি হচ্ছি রব তোমাদের। আল্লাহ তাকে পৃথিবীতে যে ভেবেছে, আমি আল্লাহ তাকে নিচুড়ে রস।